আজকের আমাদের খেলা, তুমি এ- এ পাশ থেকে তুলতে তুলতে যাবে আর তুমি ওই পাশ থেকে তুলতে তুলতে আসবা। হ্যাঁ, তুলতে আগে বেলুন ফাটাবা তুমি, তারপরে এগুলো তুলতে তুলতে একটা করে নিবা, নিয়ে এসে এর মধ্যে ফেলাবা। আর তুমি আগে আছে একটা করে নিবা, লাস্টে যায় সারি বেলুন ফাটাবা। যে আগে আহ, এখানে আসতে পারবে সে আজকে আছে ইয়া আমাদের আহ, পরবর্তীতে খেলাতে যুক্ত হবে। আমাদের আট জনা হবে, এরপরে যে আসবে সে কিন্তু আবার হইতেছে আহ, এক সাইডে থেকে যাবে তুমি, পরে আবার যে জিতবে তার সাথে এখন তো আবার তোমাদের খেলা হবে। ঠিক আছে, বুঝছো? তোমার নাম কি?
লামিয়া।
লামিয়া, কি আজকে খেলা পারবা তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তোমার নাম?
তামান্না।
তামান্না, কি আজকে খেলা জিতে যাবে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা বাঁশি ফু দিলে খেলা শুরু হবে। হ্যাঁ, তুমি আসবে এখন তো এপার থেকে, আগে বেলুন ফাটাবা আর ওই ওদিক দিয়ে উঠাবে, আর তুমি লাস্টে আসি কিন্তু বেলুন ফাটানো লাগবে তোমার। ঠিক আছে, তাহলে আজকে শুরু প্রথম। এ কেউ কথা বলেন না। রেডি তাহলে? রেডি। পা দিয়ে পা দিয়ে পা দিয়ে পা দিয়ে, হ্যাঁ পা দিয়ে, ওই পার থেকে তুমি ওই পার থেকে তোলো তোলো, ওই পার থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা করে একটা করে একটা করে একটা করে তোলো, একটা এখানে একটা থাও, একটা করে একটা করে, হ্যাঁ আমার নাও, আমার নাও। একটা একটা জোরে জোরে যাওয়া লাগবে, যে আগে ফেলাইতে পারবি সে ফার্স্ট, যে আগে তুলতে পারবে সে ফার্স্ট কিন্তু। জোরে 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 জোরে, হ্যাঁ থাক থাক থাক, তুমি হয়েছো, তাহলে তুমি ওই পাশে বাইরে যাও, তাহলে তুমি ওই পাশে দাঁড়াও, তুমি বাইরে যাও।
প্রথম প্রথমে এত দুজনের।
এই একজন আর হৃদয় আসবি ভিতরে, তাহলে এগুলো গুছাই দেওয়া লাগবে। দুইজন আর ব্যাগের বাইরে যাও, ভিডিও করছিস, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর একজন।